আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশীয় প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতে দেখতে আমরা 2026 সালে প্রবেশ করেছি এবং আজকে জানুয়ারি মাসের 3 তারিখ। অনেকেই জানতে চেয়েছেন যে মালয়েশিয়াতে নতুন করে বৈধতার সুযোগ দেবে কি না। অনেকেই বলছে যে বা এজেন্টরা বলছে যে জানুয়ারি মাসের 27 তারিখে বৈধতা দিবে। এবং দ্বিতীয়ত যে অনেকেই জিজ্ঞেস করেছেন যে কলিং_ভিসা নতুন করে যে মালয়েশিয়ার লোক প্রবেশ করবে, এই কলিং ভিসাটা কবে চালু হবে বা আদৌ চালু হয়েছে কি না। এবং অনেকেই কমেন্ট করেছেন, ভাই আমাকে অনেক অফিস থেকে বলতেছে মেডিকেল করতে, এখন মেডিকেল করব কি না। এবং অনেকেই জিজ্ঞেস করেছেন যে দেশে যাওয়ার সুযোগটা কতদিন চালু থাকবে এবং লাস্টের দিকে দেশে যাওয়া যাবে কি না, সে সময় প্রচুর ভিড় হবে কি না, এবং ইমিগ্রেশন অপারেসি, এই চারটি বিষয়ে অনেকেই কমেন্ট করেছেন। সম্পূর্ণ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। যারা কলিং_ভিসা নিয়ে বিভ্রান্তর ভিতর রয়েছেন, অনেকেই অনেক ধরনের স্ক্রিনশট দেখাচ্ছেন যে এটা কি কলিং_ভিসা চালু হয়ে গেছে নাকি কলিং_ভিসা বন্ধ হয়ে গিয়েছে, এটার অর্থ কি। প্রচুর পরিমাণে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা এই সব প্রশ্ন নিয়ে মাথায় ঘুরপাক খাচ্ছে তাদের প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখে উপকৃত হতে পারে। সময় তো মালয়েশীয় প্রবাসী ভাই ও বন্ধুরা, প্রথমে একটু আলোচনা করি কলিং_ভিসা নিয়ে। অনেকেই দেখেছেন টিকটকে বা বিভিন্ন সোশ্যাল সেক্টরে বা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন আপনারা যে একটা কেডিএন এর একটা নোটিশ অনেকেই দেখাচ্ছেন যে ভাই এটা কি কলিং_ভিসা বন্ধ হয়ে গেল কিনা বন্ধ নতুন করে খুললো কলিং_ভিসা। ওই নোটিশে বলা হয়েছে যে মালয়েশিয়ায় যে নিয়োগকর্তারা রয়েছে, এই নিয়োগকর্তারা কতদিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে ইমিগ্রেশনে লোক আনার জন্য। ওই অ্যাপ্লাইটা ইমিগ্রেশন থেকে অনুমোদন দিবে, অনুমোদন দেওয়ার পরে কিন্তু অন্য দেশ থেকে লোক আনতে পারবে ওই নিয়োগকর্তা বা ওই কোম্পানি। এবং যে নোটিশটা দিয়েছে কেডিএন থেকে, এখানে আরও বলা হয়েছে যে সার্ভিস সেক্টর, একটা সেক্টর বন্ধ করে দেওয়া হয়েছে, যে তাদের যে কর্মীগুলো আনবে বিভিন্ন দেশ থেকে সেটা ফিল আপ হয়ে গিয়েছে। এই নোটিশটার সারমর্ম বা অর্থ হচ্ছে এটাই যে কত তারিখ পর্যন্ত এদেশের নিয়োগকর্তারা অনুমোদন অ্যাপ্রুভাল করাতে পারবে বা সরকারের কাছে আবেদন করতে পারবে যে আমার এই কোম্পানিতে লোক লাগবে। এটা হচ্ছে ওই নোটিশটার অর্থ। এবং দ্বিতীয়ত হচ্ছে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মালয়েশিয়াতে বৈধতা। এবং কেবলমাত্র যে নোটিশটার কথা বললাম কেডিএন থেকে দিয়েছে, অনেক এজেন্ট বা ফৈরা দালালগুলো এই নোটিশটা দেখিয়ে কিন্তু অনেকের কাছ থেকে টাকা নিচ্ছে বা জানুয়ারি মাসের 27 তারিখে বৈধতা দিবে। এটার কতটুকু সত্যতা বা কতটুকু মিথ্যা, এটা হচ্ছে কিছুক্ষণ আগে যে অর্থটা বললাম কেডিএন থেকে দেওয়া কলিং ভিসার জন্য, সেটা হচ্ছে এই নোটিশটা। এবং যেসব দালালগুলো বা যেসব এজেন্টগুলো আপনাকে বলেছে যে নোটিশ দিয়েছে বা কেডিএন থেকে এই নোটিশ দিয়েছে, বৈধতা শুরু হয়েছে, তোমরা টাকা পয়সা জমা দাও বা পাসপোর্ট জমা দাও, এটা কোনো ধরনের সত্যতা নেই। যদি মালয়েশিয়াতে বৈধতার সুযোগ দেয় তাহলে আপনি নিজেই দেখতে পারবেন, নিজেই ইমিগ্রেশন ওয়েবসাইটে, স্বরাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে তাদের কিন্তু যে ওয়েবসাইটটা রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে কিন্তু আপনি নিজেই দেখতে পারবেন যে মালয়েশিয়াতে নতুন করে বৈধতার সুযোগ দিয়েছে। এবং যারা চিন্তা করতেছেন যে এবং বিভিন্ন যে দালালগুলো রয়েছে, ফৈরা দালালগুলো বিভিন্ন নোটিশ দেখিয়ে, বিভিন্ন যে ছবি দেখিয়ে আপনাদেরকে প্রতারণার ফাঁদে ফেলানোর চেষ্টা করতেছে, এ থেকে বিরত থাকবেন। এবং অনেকেই জিজ্ঞেস করেছেন যে দেশে যাওয়ার সুযোগটায় কবে দেশে গেলে ভালো হয়। অলরেডি তো ভাই শেষ হওয়ার সময় দেশে যাওয়ার সুযোগটা, আর আছে সামনে 2 মাস এবং চলতি মাস ধরে 3 মাস। আপনি খুবই দ্রুতভাবে দেশে চলে যান যদি আপনি দেশে যেতে চান। আর যদি দেশে না যেতে চান তাহলে আপনার নিজের সেফটিতে নিজেই থাকবেন। এবং প্রচুর পরিমাণে বর্তমানে অপারসি পরিচালনা করছে এবং এই অপারসি থেকে বাঁচতে আপনি একটা নির্দিষ্ট স্থানে যেখানে লোকের সমাগম খুবই কম সেই স্থানে গিয়ে কিন্তু আপনি থাকতে পারেন, যদি অপারসি থেকে বা সারাশি অভিযান থেকে আপনি যদি বাঁচতে চান। এবং দেশে যাওয়ার সুযোগটা চালু থাকবে মার্চের 30 তারিখ পর্যন্ত, এই পর্যন্ত আপনারা দেশে যেতে পারবেন এবং খুবই দ্রুতভাবে দেশে চলে যাবেন। লাস্ট সময় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম হবে ইমিগ্রেশনে, আপনি নাও চান্স পাইতে পারেন। এবং যারা দেশে চলে যেতে চান এবং বৈধতা সেটা নিশ্চিত করা যাচ্ছে না 2026 সালে দেবে কি না, কারণ 2026 সালে কিন্তু মালয়েশিয়ায় লাস্টের দিকে মালয়েশিয়ার জাতীয় নির্বাচন হবে। এই নির্বাচনের আগে মালয়েশিয়ার সরকার ফরেনারদেরকে বৈধতা দেবে কি না এটা বলা যাচ্ছে না। এবং যারা দেশে চলে যেতে চান খুবই দ্রুতভাবে দেশে চলে যান।